আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি আসলে জুয়েল ভাইয়ের খামারে। জুয়েল ভাইয়ের খামারের এখানে আজকে আপনাদের সামনে আসলে তুলে ধরবো একটি আদর্শ খামারে পানির ট্যাঙ্কিগুলো আসলে কিভাবে করবেন। আসলে জুয়েল ভাই কিছু ইউনিক আর কি ইউনিক ট্যাঙ্কি আসলে ব্যবহার করেছে। আপনারা আসলে প্লাস্টিক ট্যাঙ্কি যেগুলো ব্যবহার করেন এইটার চেয়ে আসলে জুয়েল ভাই কিছু ইউনিক ইউনিক আর কি কিছু ট্যাঙ্কি ব্যবহার করেছে, সেটা আসলে আপনাদের সামনে আসলে তুলে ধরবো। আসেন আসলে বিষয়গুলো দেখি যে আসলে জুয়েল ভাই কিভাবে আসলে ট্যাঙ্কির এই বিষয়গুলো আসলে হ্যান্ডেল করতেছে। জুয়েল ভাইয়ের এখানে আসলে ট্যাঙ্কির ওই বিষয়টা দেখানোর আগে আসলে সর্বপ্রথম দেখায় যে এই যে পাইপগুলো দেখেন, যে জুয়েল ভাইয়ের এখানে কিন্তু রৌদ্র থাকার কারণে এই যে পাইপগুলো দেখেন যে সুন্দরভাবে কিন্তু ভাই এখানে সুন্দরভাবে কিন্তু জড়াই দিয়েছে, বস্তা দিয়ে কিন্তু জড়াই দিয়েছে। এবং অতিরিক্ত যখন গরম হয় তখন কিন্তু ভাই এটা পানি দিয়ে কিন্তু ভিজিয়ে দেয়, যেন পাইপের পানিটাও যেন আপনার হচ্ছে গরম না হয়। এই বিষয়গুলো কিন্তু আসলে খুব মানে মজার একটা বিষয় যেটা আসলে ভাই করে রেখেছে। এবং টাঙ্কির বিষয়টা দেখেন, এখানে কিন্তু টাঙ্কি হচ্ছে আপনার হচ্ছে উপরে কিন্তু এক পার্ট, নিচে কিন্তু আর এক পার্ট। নিচে থেকে কিন্তু আপনারা সচরাচর যে স্ট্যান্ডগুলো দেন ওই স্ট্যান্ডগুলো আসলে না দিয়ে যদি আপনারা মনে করেন যে আসলে নিচে এইভাবে ভাইয়ের মতো করে যে নিচেও কিন্তু পানি পানি ধরবে আবার ওপরেও কিন্তু পানি ধরবে, এই বিষয়গুলোর কিন্তু অনেক মানে মজার বিষয় আছে। আসেন এগুলো আসলে সম্পূর্ণ আমরা দেখি। আসলে আজকে যে জুয়েল ভাইয়ের এই ওপরে টাঙ্কির আসলে কন্ডিশনগুলো আপনাদের আসলে দেখাবো, দেখানোর জন্য আসলে উপরে উঠলাম টাঙ্কির উপরে যে আসলে তিনি কিভাবে তৈরি করেছেন ইকুইপমেন্টগুলো এবং আসলে কত টাকা খরচ হয়েছে এই বিষয়টাতে আমরা আস্তে আস্তে আসবো। এর মধ্যে যদি আপনারা মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন যেন আসলে সবাই দেখতে পারে বিষয়টাতে, যেন সবাই শিখতে পারে এবং জানতে পারে, বেশি বেশি কমেন্ট দিন। তাহলে আমরা এবার আসেন দেখাই যে আসলে এই জায়গাটাতে নিচে, এই যে নিচে দেখেন, নিচে কিন্তু ভাইয়ের এই নিচের টাঙ্কিটা কিন্তু পানি, এখানে কিন্তু পানি ভর্তি। এই নিচের এই পানিটা কিন্তু একটা সুন্দর একটা কিন্তু কাজ করতেছে ভাই, যেটা এই ওপরের টাঙ্কিতে যদি আসলে বিদ্যুৎ যদি না থাকে, ওপরের টাঙ্কিটা হচ্ছে অটো ড্রিঙ্কারের সাথে সেট করা আছে। এই টাঙ্কিগুলো এখানে যে চারটা টাঙ্কি আছে, এই চারটা টাঙ্কি কিন্তু আপনার অটো ড্রিঙ্কারের সাথে সেট আপ আছে। এই চারটা টাঙ্কিতে এখন কিন্তু এখন ভাইয়ের বাচ্চার বয়স হচ্ছে এগারো দিন, এই কারণে কিন্তু ভাই সেট আপ করে নাই। আসলে এই সেট আপ না করাতে কিন্তু এর ভিতরে কিন্তু পানি নেই। এখন এই বিষয়টা ভাইয়ের এই টাঙ্কিতে যখন ভাইয়ের এখানে বিদ্যুৎ থাকে না, যখন বিদ্যুৎ থাকে না ভাই কিন্তু তখন কি করেন, এই বিদ্যুৎ না থাকার কারণে নিচের এই টাঙ্কিতে যখন এই পানি থাকে, এই যে দেখান যে আসলে নিচের যে টাঙ্কিটাতে এই যে পানি, এই যে এই পানিগুলা, এই পানিগুলা কিন্তু ভাই তখন সুন্দরভাবে এই নিচে থেকে বালতি দিয়ে উঠিয়ে কিন্তু এর ভিতরে দিয়ে দেয়, এই ট্যাঙ্কির ভিতরে। তাহলে কিন্তু খুবই কম কষ্টতে, মানে খুবই কম পরিশ্রমে কিন্তু আপনারা যেমন হচ্ছে যখন পানি থাকে না টিউবওয়েল চেপে কিন্তু বাহির থেকে আসলে পানি কারেকশন করে নিয়ে আসেন, এই বাহিরে বাহির থেকে যখন আসলে কারেকশন করে পানিগুলো নিয়ে আসেন খুবই কিন্তু পরিশ্রমের ব্যাপার ভাই। কিন্তু ভাইয়ের এখানে দেখেন যে খুবই সহজভাবে খুবই সুন্দরভাবে কিন্তু সাবলীলভাবে কিন্তু ভাই এখানে এই পানিটাই তুলে শুধু এখানে বালতি দিয়ে দিয়ে দিলেই কিন্তু মুরগিটা কিন্তু পানি পানির যে মুরগির চাহিদা সেটা কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। আসেন আসলে এই দিকে দেখি, এইদিকে এইদিকে আসলে পানিগুলা দেখান, এই যে এই যে এইদিকে ভাইয়ের কিন্তু এই যে দেখেন যে আসলে ইট দিয়ে ভাই কিন্তু সুন্দরভাবে এই যে প্লাস্টার করে কিন্তু এই যে করেছে। ভাইয়ের এটা পোস্তটা দেখেন যে খুবই কিন্তু আসলে মোটা, এই পানিটা কিন্তু সহজে গরম হবে না। আপনারা আপনারা আসলে বিষয়টা বুঝতে পারবেন যে এই পানিটা কিন্তু খুবই সহজে কিন্তু গরম হবে না। আর ভিতরের দিকে দেখেন এমনভাবে সোলিংটা করা আছে, এই যে দেখেন যেন ওপরের পানি যেন একটা মানে প্রতিটা টাঙ্কিতে এমনভাবে কিন্তু করা আছে যেন কোনো ঔষধের পানি যেন যদি ভাই মনে করে যে আসলে টোটাল পানিটা কিন্তু নামিয়ে ফেলবে, সেটাই কিন্তু সম্ভব। প্রতিটা টাঙ্কির কিন্তু একই অবস্থা। এই যে দেখেন প্রত্যেকটা টাঙ্কি কিন্তু এই যে সেমভাবে তৈরি, এই যে মানে ওপরের কোনো মেডিসিন কিন্তু মানে ভিতরে কিন্তু থাকবে না, যে কোনো মুহূর্তে কিন্তু নামিয়ে নেওয়া সম্ভব। এই যে এই পাশে দেখেন আসলে প্রতিটা জিনিস আসলে এই যে এই পাশে প্রতিটা টাঙ্কি কিন্তু একইভাবে সুন্দরভাবে কিন্তু তৈরি করা, যেটাতে কিন্তু এই যে দেখেন পানি কিন্তু সবসময় ঠান্ডা থাকবে। আসলে ভাইয়ের এই যে যে টাঙ্কির যে বিষয়টা, এই টাঙ্কি কিন্তু খুবই সুন্দরভাবে ভাই কিন্তু তৈরি করেছে, যেটাতে আমাদের কিন্তু মানে মুরগির খামারে কখনো কিন্তু পানি স্বল্পতার সুযোগ হবে না। এবং এটার জন্য যখন বিদ্যুৎ যখন থাকবে না তখন কিন্তু নিচের এই যে যে টাঙ্কিটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচের টাঙ্কি থেকে কিন্তু ভাই সুন্দরভাবে পানি তুলে কিন্তু ওপরের এই যে চারটা টাঙ্কি, এই টাঙ্কিতে কিন্তু দিয়ে দিতে পারবে। আসলে এই বিষয়ে আজকে আসলে ভাইয়ের এটা তৈরি করতে কেমন খরচ হয়েছে এবং এটার মানে সুবিধা অসুবিধা আসলে জুয়েল ভাইয়ের কাছ থেকে আমরা আসলে জানবো। আসেন আর জুয়েল ভাইয়ের মুখে থেকে আমরা শুনি যে আসলে এটা তৈরি করতে কেমন খরচ হয়েছে এবং এটার সুবিধা অসুবিধা টোটালি আর কি আমরা তার কাছ থেকে আজকে শুনবো। আচ্ছা জুয়েল ভাই, আপনার এই যে এই টাঙ্কির এই টাঙ্কি আপনি যে তৈরি করেছেন, এটার আসলে সুবিধা অসুবিধা আসলে দর্শকের সামনে তুলে ধরেন যে আসলে এটা করলে আসলে কেমন সুবিধা আপনি পাচ্ছেন এবং কেমন খরচ হয়েছে এটার আস্তে আস্তে আর কি, এটার সুবিধাটা আগে আপনি বলেন যে।
জি স্যার, এই ট্যাঙ্কের অসুবিধার কিছুই নাই, মানে অসুবিধা হবে এরকম কোনো দিকই নাই, যা আছে সব কিছু সুবিধে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন একটা আমি টাঙ্কিটা মেন উদ্দেশ্য যে আমি একটা মেডিসিনে পানি দেবো, সেটা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু সেটা মুরগিকে খাওয়ায় না, না খাওয়ায় না সমান, তার কার্যকারিতা
জি জি হ্যাঁ হ্যাঁ মানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি অ্যান্টিবায়োটিকের যে কোনো চলে যায় তাহলে কিন্তু এটা টেম্পারেচার নষ্ট হয়ে যায়, কিন্তু ভিতরে উপাদান কাজে থাক কাজে করবেন।
যে ওষুধ আবার কাজ করবে না। সেজন্য আমি এই সিমেন্টের টাঙ্কিটা ভিতরে বাইরে আপনার রিং পাট দেওয়া বসানো আছে তিনটা করে, তারপরে ভিতর বাইরে প্লাস্টার করা আছে, নেট ফিনিশিং করা আছে, যেন পানিটা সবসময় ঠান্ডা থাকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটা অনেকই স্থায়ী আর খুবই কম খরচে, খুবই কম খরচে।
আচ্ছা আচ্ছা
একটা টাঙ্কি এত এইরকম নিলে দেখা যায় পাঁচ থেকে সাত হাজার টাকা দাম, আমার এটা হয়তো এক হাজার টাকা পিস একটা টাঙ্কিতে পড়েছে। টোটাল আপনার খরচ হয়তো পনেরো হাজার টাকা,
মানে টোটাল সম্পূর্ণটা খরচ হয়েছে আপনার পনেরো থেকে সর্বোচ্চ হয়তো বিশ হাজার টাকা, বর্তমানে বাজার মূল্য বেশি, এখন হয়তো বিশ হাজার টাকা হতে পারে।
পনেরো বিশ হাজার। জি জি জি
কিন্তু এক একটা টাঙ্কিতে আপনার পানি ধরবে কত লিটার করে?
এক একটা টাঙ্কিতে পানি ধরে সাড়ে তিনশো লিটার,
সাড়ে তিনশো লিটার, মানে তিনটাতে মানে চারটাতে আপনার প্রায় প্রায় চোদ্দশো লিটার পানি আটে।
চোদ্দোশো লিটার পানি।
আচ্ছা, আর এই যে পানির যে লাইনগুলা করেছেন, এই জিনিসগুলা কি সম্পূর্ণ আলাদা আলাদা ভাবে? এদিকে আসেন, এই যে যে এখানে প্রতিটা চাবি দেখতে পাচ্ছি, চাবির আসলে বিষয়টা কি?
জি, আসলে যে আমার এখানে চারটে সেট, এই একটা টাঙ্কি শুধু এক সেটেই পানি যাবে,
প্রতিটাতে আলাদা আলাদা চাবি। জি জি। ও মানে একটা ট্যাঙ্কি শুধু এক সাইডে পানি যাবে।
শুধু একটা টাঙ্কি এক সেটে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে চাবি দেখছেন, এই পানি সোজা চাবি দিয়ে রুমে চলে যাবে, মুরগির সেটে চলে যাবে।
আচ্ছা
যদি কখনো মনে করি যে পানিটা আমি মুরগির সেটে পাঠাবো না, ফেলে দেবো, তাহলে এই চাবিটা বন্ধ করে দিয়ে এই যে লাইন দেখছেন নিচ দিয়ে না, মানে চাবি ছেড়ে দিলে এই নিচ দিয়ে আউটলাইন আছে, চলে যাবে।
আচ্ছা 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 এই নিচ দিয়ে আউটলাইন দিয়ে নেমে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা। আসলে জুয়েল ভাইয়ের মুখে থেকে আপনারা নিজেরাই শুনলেন যে আসলে এই ট্যাঙ্কির আসলে সব কিছুই মানে অপকারিতার কিছু নেই, সবই সুবিধা। আসলে এই এত সুন্দর সুবিধা থুয়ে আসলে একই সাথে একই খরচে আপনারা কিন্তু ডাবল সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওপরের যে ট্যাঙ্কিগুলো, উপরের যে চারটা ট্যাঙ্কি, এই চারটা ট্যাঙ্কি কি মানে পার ট্যাঙ্কিতে কিন্তু হয়তো সর্বোচ্চ আপনার এক হাজার থেকে সর্বোচ্চ দেড় হাজার টাকা, হয়তো বা বাজার মূল্য বেশি, দেড় হাজার টাকার ইকুইপমেন্ট হয়তো লাগতে পারে। হ্যাঁ, আপনার টোটাল মিস্ত্রি খরচ দিয়ে এ টু জেড হয়তো টোটাল ট্যাঙ্কিটা আমার নিচে থেকে নিচে হয়তো এক হাজার ইট লাগতে পারে এবং ওপরে আপনার হয়তো এই টোটাল খরচটা পনেরো থেকে বিশ হাজার হবে। আসলে পনেরো থেকে বিশ হাজার টাকা যদি খরচ করে আপনি যদি ভালো একটা সুবিধা পান, আপনার পানিটা কিন্তু সহজে গরম হচ্ছে না। আর আপনি প্লাস্টিকের ট্যাঙ্কিটা যদি নেন তাহলে কিন্তু ভাই পানিটা কিন্তু অনেক গরম হয়ে যাবে, মুরগিটা কিন্তু আপনার মানে স্বতঃস্ফূর্তভাবে খেতে পারবে না। আর এইটাতে কিন্তু আপনার পানিটা কিন্তু গরম হওয়ার চান্স খুবই সীমিত, খুবই কম। আসলে এই বিষয়গুলো আপনারা নজরদারি করে যদি এরকম মানে অত্যাধুনিক সিস্টেমে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাজের সুবিধাটা কিন্তু অনেক বেশি হয়ে যাবে। আপনারা মানে খুবই স্বল্প খরচে কিন্তু আপনারা এভাবে টাঙ্কির মানে টাঙ্কি তৈরি করতে পারবেন এবং আপনারা খুবই উপকৃত হবেন। আসলে এই বিষয়গুলো একটু নজরদারি রেখে আপনারা বেশি বেশি মানে আমাদের ভিডিওটি শেয়ার শেয়ার দিয়ে আরও দশজনকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট এবং লাইক করুন এবং পরবর্তী সময়ে আমাদের কাছে আরও বেশি ভিডিও পেতে আপনারা কমেন্টে জানান যে আসলে আমাদের কাছে আমরা কি নতুন ভিডিও তৈরি করলে আপনাদের আসলে উপকার হবে, ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।